নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলা ইউটিউব চ্যানেলে আমি গৌরাঙ্গ আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা যে ফার্মে এসেছি, যে ডেয়ারি ফার্মে এসেছি, সেই ডেয়ারি ফার্মের অ্যাড্রেস আগে জানিয়ে দিই। এটা হচ্ছে আমাদের মালদা জেলায় মালঞ্চপল্লীতে। মালঞ্চপল্লী আমাদের মালদার প্রপার টাউনে, এটা কিন্তু একদম শহরি এলাকার মধ্যে, শহরের মধ্যে অবস্থিত এই মালঞ্চপল্লী। সেখানে কিন্তু এই dairy farm করা হচ্ছে। dairy farm যেটা আমরা মনে করি যে খোলামেলা জায়গার প্রয়োজন, যেটা আমরা মনে করি এর ঘাসের যোগান দেওয়া প্রয়োজন, বা যেটা আমরা মনে করি এক কথায় এরা ঠান্ডা এলাকায় বসবাস করতে বেশি ভালোবাসে। কিন্তু সেই সব কিছু না থাকা সত্ত্বেও এই শহরের এলাকায় মালঞ্চপল্লীতে এই ধরনের গাভীগুলো পালন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বড় জাতের গাভী, এটা হচ্ছে এইচএফ এর ক্রস। দেখুন, অনেকে বলেন যে এইচএফ গাভী আমাদের পশ্চিমবঙ্গে হবে না, অনেকে এটা মনে করেন, আর আমিও সেটা মনে করি, হ্যাঁ হবে না। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে। দেখুন, এইচএফ গাভী এটা কিন্তু পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট এইচএফ গাভী নয়। হান্ড্রেড পারসেন্ট এইচএফ গাভী কোনগুলো? যেগুলো হচ্ছে আপনার তিরিশ কিলো, পঁয়ত্রিশ কিলো, চল্লিশ কিলো পর্যন্ত দুধ দেয়, সেই সব জাতের গাভীগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট মানা যায়। কিন্তু এই ধরনের গাভীগুলো, এগুলো ধরুন এই যেটা গাভী দেখাচ্ছি আমি, এই গাভীটা কিন্তু যখন বাছুর ছিল প্রথম তিন মাস এটা কুড়ি কিলোর উপরে দুধ দেয়। এই গাভীটা যদি আমরা বলি এইচএফ, তাহলে কিন্তু অনেকে মানবেন না, কারণ এইচএফ গাভীর কুড়ি কিলো দুধের এইচএফ গাভী কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় না। হান্ড্রেড পার্সেন্ট এইচএফ কিন্তু এগুলো নয়, এগুলো এইচএফ জাতের ক্রস। অনেকে বলেন যে দাদা জাত বলুন, জাত বলুন, জাত কিন্তু এটাই, এগুলো এইচএফ এর ক্রস। আর এই যে যেটা সাইডে আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাহেবালের ক্রস। দেখুন সাহেবাল জাতের গরু, এটা এটা সাহেবাল জাতের গরু, এটা হচ্ছে আপনার বারো থেকে পনেরো কিলোর মতো দুধ দেয়, ঠিক আছে। আর এদিকটা আমরা আরও বেশ কয়েকটা গাভী রয়েছে। দেখুন, আজকের এই ভিডিওতে আমি একাই কথা বলবো, কারণ যিনি এই ফার্মের মালিক উনি কিন্তু ওনার একটা প্রবলেম রয়েছে, যার কারণে উনি আজকে ভিডিওর মধ্যে আসতে পারলেন না। তবে উনার কাছে যতটুকু এই ফার্মের সম্বন্ধে ইনফরমেশান নিলাম, সেই ইনফরমেশানগুলো আমি দেওয়ার আপনাদের চেষ্টা করব। তো অবশ্যই একটু রিকোয়েস্ট করবো, সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসতে থাকি। তো চলুন দেখি এবার একটু ভিতরে আর কয়েকটা গাভী রয়েছে। এখানে এই ফার্মে কিন্তু টোটাল গাভী রয়েছে আটটা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল গাভী রয়েছে আটটা গাভী, ঠিক আছে। এই আটটা গাভীই কিন্তু পনেরো কিলোর নিচে দুধ দেয় না, সব বারো পনেরো কিলোর উপরেই দুধ দুধ দেয় এগুলো দেখুন। আর যদি বলি পনেরো কিলো দুধ কখন দেয়, প্রথম তিন মাস, প্রথম তিন মাস কিন্তু পনেরো কিলোর উপরে থাকে। তারপরে আস্তে আস্তে যখন গাভীর মানে বাছুরের বয়স হয়ে যায় বেশি দিন, তখন কিন্তু এর ধীরে ধীরে দুধের পরিমাণটা কমে যায়। দেখুন এই ধরনের গাই গাভীগুলো কিন্তু এখানে রয়েছে। আর ওটাও দেখছি দেখতে পাচ্ছি পিছনে যেটা রয়েছে ওটা কিন্তু রয়েছে আপনার এইচ এফ এর ক্রস, এগুলো জার্সির ক্রস। দেখুন এরকমটা জার্সি গাভীও কিন্তু কাছাকাছি এইচ এফ গাভীর মতোই, ওটাও কিন্তু আমাদের পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট অনেকের কাছে থেকে থাকে। জার্সিটা আমরা যতটুকু মনে করি, যা যতটুকু জানলাম, জার্সি কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট জার্সি হতে পারে আমাদের এই এলাকায়। আমি সঠিকভাবে অতটাও সেটা ইয়ে করিনি, দেখতে পাইনি, কিন্তু জার্সির ক্রস এবং এইচ এফের ক্রস জাতের গরুগুলোই কিন্তু এখানে পালন করা হয়েছে। দেখুন, আর এই ফার্মের একটা মেন বিষয় যেটা আমি জানলাম, সত্যি আমার অবাক লাগলো শুনে, এরকমটাও করে। ইনার ইনি কি করছেন, ইনি করছেন প্রত্যেকটা গাভী যখন বাছুরের বয়স মোটামুটি এক থেকে দশ দিন পর্যন্ত থাকে সেই সময় কিন্তু উনি গাভী কেনেন, আর কিনে তারপরে কিন্তু আবার যখন দুধের পরিমাণ কমে আসে বা বারো কিলো দশ কিলো নিচে নেমে যায়, সেই সময় কিন্তু ইনি গাভীগুলো বিক্রি করে দেন। এক কথায় একটা গাভীও কিন্তু পুরনো গাভী নেই, শুধুমাত্র এই গাভীটা পুরনো গাভী রয়েছে। উনি যেটা বললেন যে এই গাভী আড়াই বছর ধরে একে কোনো ধরনের বীজ দেওয়া হয়নি। ইনি কিন্তু কোনো সিমেনের উপরে কাজ করেন না, কোনো বীজ টিজ দেন না, কিছুই করেন না, শুধুমাত্র খাওয়া দাওয়া খাইয়ে কন্টিনিউ দু বছর ধরে কিন্তু দুধ দিচ্ছে। তো আর আরেকটা বিষয় যেটা বলি, যে খোলামেলা জায়গার একটা কথা বলেন আপনারা, হয়তো অনেকে মনে করেন যে এর জন্য একটা ঠান্ডা পরিবেশের প্রয়োজন, অবশ্যই সেটা প্রয়োজন, কিন্তু যদি কারো না থাকে তাহলে কি করবে? বা অনেকে মনে করেন যে আমার সেরকম জায়গা নেই, আমি কিভাবে এই গরু পালন করতে পারি? তো তাদের জন্য কিন্তু একটা উদাহরণ এটা। দেখুন, এনার সেরকম জমি জায়গা, মানে এই জায়গাটাতে সেরকম জমি নেই, বা আমরা খোলামেলা জায়গাও দেখতে পাচ্ছি না। ওই সাইডে ওনার বাড়ি, আর এই সাইডেই কিন্তু একটা খুব বেশি হলে তিরিশ বাই চল্লিশ পঁয়তাল্লিশ এরকম একটা জায়গাতেই ইনি কিন্তু এই ধরনের গাভীগুলো পালন করছেন। আর এই গাভীগুলো কিন্তু উনি বাইরেও কোথাও নিয়ে যান না, চব্বিশ ঘন্টা এই ঘরের মধ্যেই থাকে। আর দুই বেলা খাবার দেন। খাবার এবার কি দেন আমি সেটাও একটু আপনাদের দেখাবো। দেখুন এখানে আমরা বিভিন্ন ধরনের খাবার দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের ভুসি রয়েছে, দেখুন চাকর, তারপরে অনেক ধরনের এইখানে হিমুল দানা দেখতে পাচ্ছি, এইসব ধরনের দানাদার খাবার, ঠিক আছে, বিভিন্ন খাবারের মিক্স যেটা আমি এর আগে বলেছি আপনাদের বা দেখিয়েছি, সেই ধরনের খাবারগুলো কিন্তু খাওয়াচ্ছেন। আর পেট ভরার জন্য শুধুমাত্র দানা দানাদার খাবার খাইয়ে তো পেট ভরবে না, তার জন্য তিনি কি খাওয়ান, পেট ভরার জন্য তিনি খাওয়ান হচ্ছে গমের ভুসি। ওই দিকটা আমরা দেখতে পাচ্ছি গমের ভুসির একটা মানে জমা করে রাখা রয়েছে, সেই গমের ভুসি খাইয়ে কিন্তু করছেন। কোনো ধরনের কাঁচা ঘাস এখানে উপলব্ধ নেই, তো শুকনো খাবার খাইয়েই আর বদ্ধ অবস্থায় রেখে দেখুন কীরকমভাবে পালন করা হয়েছে। এই এতটা গরম, আমাদের গ্রাম এলাকার থেকে কিন্তু এখানে আমরা যতটা অনুভব করছি প্রচুর পরিমাণে অনেকটা গরমটা বেশি, তাও কিন্তু এই ধরনের গাভী ইনি পালন করতে পারছেন। দেখুন ফ্যান লাগিয়েছেন এখানে, চারটা ফ্যান লাগানো রয়েছে। আর উপরে কিন্তু যেটা দেখতে পাচ্ছি টালির একটা সেট আপ। তো এরকমভাবে হচ্ছে। আর গাড়ি গাভীর আরেকটা বিষয় আমি একটু জানিয়ে দিই, গাভীর কিন্তু এই সময় গরমের সময় কিন্তু দুধের পরিমাণ কমে যায়, কারণ খাওয়ার ইনটেক ঠিক মতো করে না। খাওয়ার ইনটেক করে না এই কারণেই দেখুন গাভী কীরকম পরিমাণে হাঁপাচ্ছে গরমে। কারণ এগুলো তো এরা চায় সবসময় মনোরম একটা পরিবেশ, ঠান্ডা পরিবেশ চায়, কিন্তু সেই ধরনের পরিবেশ তো দেওয়া কঠিন, বিশেষ করে আমাদের এই টাউন এলাকায়। আর দিতে পারলেও হয়তো সেটা অনেকটা কস্টলি হয়ে যাবে। তো সেক্ষেত্রে ইনি কিন্তু কোনো মতোই ইয়ে করেন না, মানে এখানে বীজ দেন না গাভীকে। সবটা গাভী দুধের পরিমাণ কমে আসলো মানে বিক্রি করে দাও। এক কথায় সব সময়ের জন্য ইনি প্রত্যেকটা গাভী থেকে দুধ নিচ্ছেন। আর এই ইনি কীভাবে মার্কেটিং করছেন সে বিষয়টা একটু বলি। সেটা হচ্ছে যে ইনি প্রতিদিন সকালবেলা দুধ দোয়ান, সকালবেলা দুধ দুয়ে তারপরে এই আটটা গরুতে একটা আটটা গরুতে ওনার দুধের পরিমাণ এখন বর্তমানে হচ্ছে এক কুইন্টাল বিশ কিলো। এক কুইন্টাল বিশ কিলো দুই বেলায় সেই দুধ কিন্তু ওনার বাড়ি থেকেই সকালবেলায় বিক্রি হয়ে যায়। সকালবেলার দুধ সকালবেলায়, সন্ধ্যাবেলার দুধ সন্ধ্যাবেলায় বিক্রি হয়ে যায়। বাড়ি থেকে বিক্রি হয়ে যায় পঞ্চাশ থেকে পাঁচপান্ন টাকা পার কিলোতে। শহরে এই ধরনের ব্যবসা করা এটাই একটা লাভ। দুধের রেট কিন্তু এখানে হাই পাওয়া যায় শহরের এলাকায় বিশেষ করে, তো যার কারণেই। তবে আর একটা বিষয়, শুধুমাত্র লাভটা দেখলে হবে না, এ যে একটা কস্টিং, যে একটা খরচ, সেটা কিন্তু দেখতে হবে। এই ধরনের খাওয়ার যত কিছু আছে, ভুসি থেকে শুরু করে সব কিছুই কিন্তু কেনা খাওয়ার। তো গ্রামের এলাকায় একটা আলাদা লাভ রয়েছে, সেটা হচ্ছে যে আপনার জমি থেকে ঘাস খাওয়াতে পারছেন, আর এখানে এনাকে কিন্তু সব কিছু কিনে খাওয়াতে হচ্ছে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম ইনি কীভাবে করছেন, কোন জাতের গাভী নিয়ে করছেন। তো আজকে এতটুকুই। ওনাকে আমরা সাথে পেলাম না, সত্যি খুব খারাপ লাগছে। যদি থাকতেন তাহলে হয়তো আরও একটু ভালো কিছু আমরা জানতে পারতাম। তবে চেষ্টা করব, উনি যেটা বললেন আমাদের যে এখানে আরও গাভী বাড়াবেন, প্লাস এই স্ট্রাকচারটা যেটা দেখতে পাচ্ছেন এটাকেও উনি আরও একটু মডিফাই করবেন, তাছাড়া গাভীর পরিমাণ বাড়াবেন। তো ঠান্ডার সময় উনি বললেন যে আমাদের সামনে আসবেন এবং ঠান্ডাতে দেখাবেন যে কীরকমভাবে উনি করছেন বা কতটা ভালো করছেন। তো সেটারও একটা অপেক্ষায় থাকবো আমরা। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমরা এই ধরনেরই ভিডিও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসতে থাকবো। তো চলুন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো ধরনের এইসব গাভীর সম্বন্ধে কোনো ধরনের কোয়েশ্চেন বা সাজেশন আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।